Hello students, আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ছিয়াশি পাতাতে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করির প্রশ্নগুলি আছে সেগুলি তোমরা কিভাবে করবে তা আমি তোমাদের দেখাচ্ছি। আমি তোমাদের একটি অঙ্ক প্রথমে করে দেখাই। এক নম্বর, বাহাত্তরের ডিভাইডেড বাই নিরানব্বই। এই লঘিষ্ঠ আকারে করার জন্য আমাদেরকে এই বাহাত্তরের নিরানব্বই অর্থাৎ এই লবকে এবং হরকে ছোট, লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, তাহলে যা ছিল তার থেকে ছোট করতে হবে। তাহলে লঘিষ্ঠ করা করতে গেলে আমাদেরকে এই দুটি সংখ্যাকে কাটাকুটি করতে হবে এবং সেই সংখ্যাটি হবে একই, অর্থাৎ যে সংখ্যা দিয়ে আমি লবকে কাটবো সেই সংখ্যা দিয়ে হরকে কাটতে হবে। তাহলে আমি দেখাচ্ছি, এখানে দেখো বাহাত্তর হচ্ছে জোড়া সংখ্যা কিন্তু নিরানব্বই হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাচ্ছে না। তাহলে দুইয়ের পরের সংখ্যা হচ্ছে তিন। এখানে সবসময় চেষ্টা করবে মৌলিক সংখ্যা দিয়ে কাটা, তাহলে দুই হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, তো দুই দিয়ে যখন যাচ্ছে না তারপরে হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে যদি কাটি তাহলে তিন দিয়ে যাচ্ছে কি যাচ্ছে না আগে আমাদেরকে দেখতে হবে। বাহাত্তর হচ্ছে সাত আর দুই নয়, অর্থাৎ তিন দিয়ে যাবে এবং নিরানব্বই নয় নয় আঠেরো তিন দিয়ে যাচ্ছে। তাহলে তিন দিয়ে বাহাত্তরকে কাটি, তিন দিয়ে বাহাত্তরকে কাটলে হচ্ছে তিন দুগুণে ছয় বারো, তিন চারে বারো চব্বিশ। আবার নিরানব্বইকে তিন দিয়ে কাটলে হচ্ছে তিন ত্রিক্ষা নয়, তিন ত্রিক্ষা নয় তেত্রিশ। আবার দেখলাম এটা জোড় এটা বিজোড়, তাহলে দুই দিয়ে যাচ্ছে না। আবার তিন দিয়ে দেখি তিন আটটে চব্বিশ, তিন এগারো, তিনের ঘরের নামটাই পাওয়া যাচ্ছে, তাহলে তিন দিয়ে কাটি তিন আটটে চব্বিশ, তিন এগারো তেত্রিশ, এগারো হয়ে গেল মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যাকে আর কাটা যাবে না, তাহলে সমান হয়ে যাচ্ছে আটের এগারো। তাহলে এখানে উত্তর হয়ে গেল আমাদের আটের এগারো। তাহলে তোমরা দেখো আগে ছিল বাহাত্তরের নিরানব্বই, এখন হয়ে গেল আটের এগারো, তাহলে বাহাত্তরের থেকে ছোট আর নিরানব্বই থেকে ছোট। ঠিক একই রকম ভাবে আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি, দু নম্বর, আটাত্তরের একশো দুই। তাহলে এখানে দেখো তোমরা দুটি জোড় সংখ্যা আছে, তাহলে দুই দিয়ে যাচ্ছি, তাহলে দুই দিয়ে কাটি, তিন দুগুণে ছয়, নয় দুগুণে আঠেরো, আবার দুই দিয়ে কাটি, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ। এবার দুটি বিজোড় সংখ্যা, তা দুইয়ের পরে হচ্ছে তিন, তিনের ঘরের নাম তাই উনচল্লিশ আছে আর তিনের ঘরের নাম তাই একান্ন আছে। তাহলে তিন দিয়ে কাটি, তিন তেরো উনচল্লিশ, তিন সতেরো একান্ন। এখানে দেখো তেরো হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে আর যাচ্ছে না, তাহলে উত্তর হয়ে গেল তেরো সতেরো। আমি দুটি প্রশ্ন করে দেখালাম, ঠিক একই রকম ভাবে তোমরা বাড়িতে এই বাকি যে প্রশ্নগুলি দেওয়া আছে সেগুলি করবে। প্রশ্নগুলি আমি তোমাদের দেখাচ্ছি। এই প্রশ্নগুলি বাড়িতে বসে বসে প্র্যাকটিস করলে তোমরা শিখে যাবে কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে। আজ এখান পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমি আবার এরকম ছোট প্রশ্ন নিয়ে আসব।